আমায় ডেকো না, কবি মোহাম্মদ মিজানুর রহমান। আমি তোমার অপেক্ষায় প্রহর গুনছি, কখন তুমি গাড়ি থেকে নামবে আর বলবে আমি এসে গেছি। তারপর কোথায় যাব আমরা, কোথায় আমাদের গন্তব্য জানি না, তুমিই বলতে পারো। আমি তো কেবল তোমার অনুরোধ রাখতে এলাম। তুমি বললে আমায় একটু এগিয়ে নেবে, আমি বললাম হ্যাঁ, তাই তো এলাম। এখন তুমি বলতে পারো কেন আমায় ডাকলে, আমিও জানি না ঠিক কেন এলাম, কেবল জানি তুমি ডেকেছ তাই। আচ্ছা, এরপর যদি তোমার কথা রাখতে না পারি, তুমি কি রাগ করবে? অভিমানে মুখ ঘুরিয়ে নেবে? কিন্তু আমি তো নিরুপায়, কি করব বলো? এ সমাজ, সভ্যতা, এসব থেকে কি বেরোতে পারবো? তুমি পারবে, হয়তোবা তুমি পারবে, কিন্তু আমার তো পায়ে শিকল বাঁধা। তুমি তো মুক্ত বিহঙ্গ, ছুটতে পারো ইচ্ছে মতো। সমাজ, সংস্কার এসবে কি আসে যায় তোমার? কিন্তু আমি যে বন্দি দায়িত্বের পরাকাষ্ঠায়, আমার যে মুক্তি নেই, মুক্তি চাইও না আমি। আমার শেকড়, আমার অস্তিত্ব, আমার অহংকার, আমি এদের আঁকড়ে ধরেই বাঁচতে চাই। ক্ষণিকের মোহ, আনন্দ একদিন শেষ হয়ে যাবে, পড়েই রইবে শূন্য খাঁচা, সেখানে কেবলই হাহাকার। আমি চাই না সে হাহাকার, শূন্যতা, অভিশাপ। আমি আমার শেকড়ের সাথেই থাকতে চাই, সেখানেই আমার চূড়ান্ত সুখ, সম্মান আর তৃপ্তি। আমি সেই সুখ নিয়ে বাঁচতে চাই, মরতে চাই। তুমি মিছে আমায় ডেকো না, সে সুখ আমার সইবে না। ভালো থেকো, ভালো রেখো, শুভকামনা।